জানেন আপনারা কারা আপনারা কারা জানেন আপনাদের পরিচয় জানেন আপনারা সবাই জীবিকা নির্বাহ করে তার বলা হয় চাকরিজীবী আইনজীবী যে আইন ব্যবসা করে জীবিকা নির্বাহ করে আইনজীবী চাকুরিজীবী যে চাকুর গিরি করে জীবিকা নির্বাহ করে তাকে কি বলা হয় চাকরিজীবী

আমরা চাই এই মানব শক্তির বর্জনা দিতে হবে সম্মান সে ঋষি হোক কামার হোক মজদুর হোক চাষি হোক চামার হোক শ্রমিক হোক আশা শ্রদ্ধা করতে চাই সম্মান করতে চাই ইজাত দিতে চাই বিশ্বাস করেন আমার মনে চ বাংলাদেশের প্রত্যেক নাগরিক যখন সম্মান হবে ইসা হবে তখনই আমাদের আন্দোলন সাকসেস হবে আমাদের আন্দোলন হবে মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই আজকে ন্যায় বিচারের অবস্থাটা কি যদি দল করেন হাজার খুন করবেন মুক্ত আকাশে ঘুরবেন আর দল করবেন না হাজার ভালো থাকলেও জেলের মধ্যে আবদ্ধ হবেন আয়না ঘরে থাকবেন ফাঁসি দিতে ঝুলবেন এর নাম সামাজিক ন্যায় বিচার না যারা ক্ষমতা আসবে চিন্তা করতেছে মনে মনে কলা খাচ্ছে যে ক্ষমতায় যাবো বলতে চাই ক্ষমতা যাওয়ার আগে যে কারবার ক্ষমতা যাওয়ার পরে কি করবেন আল্লাফা নাই যাবেন দেন ভাবছেন এর মধ্যে সব দখল করে ফেলছেন আইনজীবীদের হাতের মধ্যে নিজেদের লাগাম লাগিয়ে দিয়েছেন আইনজীবীরা এখন নিজেদের অনুযায়ী আইন অনুযায়ী কথা বলতে পারে না বিচারকরা নিজের অনুযায়ী রায় প্রধান করতে পারে না যদি ক্ষমতা যান তখন কি করবেন আল্লাহ ভগি বলো জানা যায় না আল্লাহ তুমি কি করো সব জায়গায় চাঁদা বাজি গুন্ডামি বদমাসি দখলদারি খুন খারাপি ক্ষমতা যাওয়ার আগে স্বামীকে বেঁধে রেখে স্ত্রী হত্যা করা হয়েছে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে ক্ষমতা যাওয়ার আগে অবস্থাটা কি বগুড়া দেখেছেন এক দিন ফিরল মেয়েকে বিবাহ করার প্রস্তাব দিয়েছে কিন্তু বাবা রাজি নন সে মেয়ের সামনে বাবাকে হত্যা করা হয়েছে তজিবুদ্দিন দেখেছেন ভোলা তজিবুদ্দিনে চাঁদা চাওয়ার পরে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে দলবদ্ধ ভাবে স্ত্রীকে ধর্ষণ করেছে আরো ভোট দেন দল করেন জামনের করা করেন আপনারা দেখেছেন ঢাকা নিজেদের দলের লোককে চাঁদা না দেওয়ার কারণে পাথর দিয়ে হত্যা করা হয়েছে আপনারা কি দেখেছেন

এক সময় ভোট ছিল মুসলিম লীগের এরপরে ভোট আসছে আওয়ামী লীগের এরপরে ভোট চলে গেছে বিএনপি এরপরে ভোট চলে গেছে জাতীয় পার্টি এরপরে ভোট চলে গেছে জোট সরকারের কাছে বিএনপি ভোট করে দিয়ে ভোট তো পরিবর্তনশীল জনগণ কেন ভোট দেয় তা নিরাপত্তার জন্য এই যে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রীরা কেন ভোট দিয়েছে সবাই কি সেই দল করে না

নিজের চান মারি জাতে রক্ষার জন্য আমাকে অনেকেই প্রশ্ন করে হুজুর আওয়ামী নেতারা পালায়ন করেছে কিন্তু অনেক ভোটাররা তো পালায় নেয় তাদের ভোট কোথায় যাবে আমি বললাম যাদের কাছে তাদের চান মালে নিরাপত্তা আছে তারা তার নিকি ভোট দেবে ওরা জানে কার কাছে চান মালে নিরাপত্তা বাংলাদেশের হিন্দুরা জানে কাকে ভোট দিলে তারা নিরাপদ থাকবে তাদের চান মাল ইসের কোন ক্ষতি হবে না তাদের সুন্দরী মেয়েগুলি রাস্তায় হাঁটলে উত্তেজনের শিকার হবে না হিন্দু মেয়েরা দর্শিত হবে না তাদের বাজারকে লুটপাট করা হবে না ব্যবসা বন্ধ করা হবে না তাদের কাছে নিরাপদ তারা তারা ভালো মতো জানে তেপ্পন্ন বছর যাদের কাছে রাষ্ট্র দিয়েছি তারা দুর্নীতিতে রাষ্ট্রকে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছেন বিএনপি রাখুন স্লোগান কি জিয়াউর রহমান সাহেব এটা করছে রহমান সাহেব এটা আসতে বলেন যে জিয়র মাসের আদর্শের বুড়ি দিয়ে এই বক্তৃতা দিয়ে সত্তা সঙ্গে ক্ষমতা আসছিল না কিন্তু সে কে করেছে জিয়র মাসা এইটা সেইটা করেছে একানব্বইতে এই স্লোগানের মাধ্যমে খালেদি খালেদি যে ক্ষমতা আসে নাই সে কি করেছে জিয়র মাসা এইটা করেছে তার আদর্শ দিয়ে দুই হাজার একে বিএনপি ক্ষমতায় ছিল না তারা কি করেছে হ্যাঁ কি করেছে আমরা জানি এই বিএনপি 91 থেকে 2001 পর্যন্ত 2006 পর্যন্ত দেশ কে দু নীত তে পাঁচ বার চ্যাম্পিয়ন কোর্স ঠিক কয়বার বার না কোটা বিশ্বের মধ্যে দু নীত পাঁচ বার চ্যাম্পিয়নশিপ করতে ডিএমপি ঠিক আর আগামিতে যদি আল্লাহ না করে জানি না আমার বিশ্বাস এটা জন্মনা থেকে ভোগ দিবে ঠিক গুন্ডা চাদাবাস গুণটা পদ্মাস এবং ধর্ষককে কে ভোট দেবে আমার বিশ্বাস হয় না যাদের মাতা

চৌধুরীদের পাশে ভুলে যাবে কোনটা শুনে এটা শেষ করে এটা এই এটা সব ভুলা যায় আপনারা ওদিকে বারবার পরীক্ষা করেছেন নৌকাকে পরীক্ষা করেছেন নাঙ্গলকে পরীক্ষা করেছেন ধানের শীষকে পরীক্ষা করেছেন কিন্তু হাত পাখাকে একবার পরীক্ষা করেন ইসলামকে একবার পরীক্ষা করেন আমি অনুরোধ করব একটা জন্য ইসলামকে পরীক্ষা করেন হাত পাখাকে পরীক্ষা করার জন্য ফেল করি দ্বিতীয়বার পরীক্ষা হলেই ডুববো না পরীক্ষা দিতে আসবোই না